Hello viewers, welcome back to my channel. আজও আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার bougainvillea গাছ, এর আইডি শুভ্রা। যারা সাদা রঙের ফুল পছন্দ করেন, গাছ ভরে সাদা ফুল দেখতে পছন্দ করেন, মানে বোগেনভেলিয়ার আর কি, আমি অবশ্যই বলবো এই শুভ্রা গাছ অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে হোক বা বাগানে হোক, তবে আমি বলবো সবসময় বোগেনভেলিয়ার টবেই করুন, কেননা খুব তাড়াতাড়ি ফুল পাবেন, আবার খুব সুন্দর পরিচর্যা করতে নিজের মতো শেপ দিতে পারবেন, খুব ভালো আনন্দ পাবেন আর কি। এই শুভ্রা অবশ্যই আপনারা প্রতিস্থাপন করুন। আমাকে বেশ কিছুজন বলেছে, দাদা শুভ্রা গাছ দেখাও কি প্রতিস্থাপন বা কি পরিচর্যা। তা প্রতিস্থাপন আমি দেখাতে পারছি না, কারণ এটা আমার বড় টবেই রাখা গাছ। তা আমি বলে দিচ্ছি, তবুও সবসময় bougainvillea মাটি হচ্ছে কী করতে হবে কি, ওয়েল ড্রেনেজ সয়েল, জল যেন একদম না জমে গোড়ায়, এটা তৈরি করতে হবে। আমি তো প্রত্যেকটা এতেই বলি কীভাবে ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করবেন। হ্যাঁ, মাটির সাথে একটু বালির ভাগটা দিয়ে দেবেন যাতে ঝুরঝুরে হয়, সাথে কম্পোস্ট, সাথে বোনমিল, হর্নডাস্ট, নিমখোল, সর্ষের খোল, এইসব দিয়ে মাটিটা প্রস্তুত করতে হয়। যাই হোক, আমার এই গাছটি বর্ষার জল পাচ্ছে, এইভাবে যে আগাছাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও প্রত্যেক সপ্তাহে এই আগাছা তুলে ফেলবেন। এই আগাছা খবরদার যেন রাখবেন না, তাহলে কি হবে, গাছের টবের যে পুষ্টি খাদ্য সব নিয়ে নেবে, এরা আগাছা খেয়ে নেবে, দিয়ে বড় হয়ে যাবে, মেন গাছের খাবারের ঘাটতি রয়ে যাবে। অতএব এই আগাছা জন্মাতে দেবেন না, আগাছা সবসময় পরিষ্কার করে ফেলবেন। আমিও নিড়ানির সাহায্যে এইভাবে মাটিটাকে খুঁড়ে দিচ্ছি, আগাছা সব তুলে ফেলছি। এইবার আমি কি করব, নিম খোল আর হচ্ছে এটা লেদার মিল, মানে যেটা চামড়া সার, চামড়া সার আর নিম খোল আমি এখন দিয়ে দেবো। এক চামচ লেদার মিল আর এক মুঠো নিম খোল। নিম খোল আমি আপনাদের বলি এখন দিতেই হবে, বর্ষা চলছে, ছোট ছোট শামুক, ছোট ছোট কেন্ন, ছোট ছোট কেঁচো, পিঁপড়ে এগুলো সব মারা যাবে, এগুলো দিতেই হবে। এই নিম খোলের এক সপ্তাহ পর আপনারা কি করবেন, ফাঙ্গিসাইড, কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে এই মাটিতে দিয়ে দেবেন। তাহলে কী হবে, রুটটা ড্যামেজ থেকে বাঁচবে, ফাঙ্গাসের উপদ্রব হবে না, মনে থাকবে। এর এক সপ্তাহ পরে কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর এটা আমি এখন দিয়ে মাটিটায় একটু মালচিং করে দিচ্ছি, মাটিটা মিশিয়ে দিচ্ছি, মনে থাকবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। হ্যাঁ, তাহলে নিমখোলের পর এক সপ্তাহ পর আপনারা কী দেবেন, ফাঙ্গিসাইড কিন্তু গুলে মাটিতে দিয়ে দেবেন। আর কি করবেন, পাতাতে তো স্প্রে করতেই হবে, ঠিক আছে, পাতাতে অবশ্যই স্প্রে করবেন। এখন জল যেহেতু খাচ্ছে, ফাঙ্গাস ধরে যাওয়ার একটা অ্যাটাক থাকে, সেই জন্য আপনারা এক সপ্তাহে একবার এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে পাতাতে ভালো করে স্প্রে করে দেবেন। আচ্ছা, এই দেখুন ফুল আসছে, ফুল আসছে দেখুন। ফুল আসার আগে তো আমি জৈব সার এ দিয়েছিলাম, আমি দেড় মাস অন্তর যে মিক্সড ফার্টিলাইজার ওটা আমি দিয়েছিলাম। সাথে আমি পাতলা করে সর্ষের খোল, মানে বর্ষার আগে সাথে মানে সর্ষের খোল গুলে আমি কিন্তু দিয়েছিলাম। দেখুন সুন্দর গ্রোথ হয়েছে, প্লাস হচ্ছে আবার দেখুন এখন কিন্তু ফুল আসছে শাখায় শাখায়। এবার আমরা কি করব, এখন কি হয় ফসফেট মানে যে যে ফসফরাস আর হচ্ছে পটাশিয়ামের চাহিদা থাকে গাছের, ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা থাকে, সেই জন্য আমরা এখন কি দেব, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ পার্সেন্ট নাইট্রোজেন আছে, ফসফরাস আছে হচ্ছে ছাব্বিশ আর পটাশিয়াম আছে ছাব্বিশ। তাই এটা আমরা মানে বড় চামচের তিন ভাগের এক ভাগ আমরা দিয়ে দিলাম ছড়িয়ে। মাটি যেহেতু সকালে জল দিয়েছি আমরা, ভিজে আছে, দিয়ে মাটিটাকে এ করে দিচ্ছি। আপনারা সবসময় খাবার ব্যবহার করার আগে বা সার দেওয়ার আগে অবশ্যই মাটি ভিজিয়ে নেবেন। আমার ভিজে আছে তাই রামধারা মাটিটাকে ঠিক করে দিচ্ছি আমি। এটা এখন দিতে হবে, তাহলে কি হবে, প্রচুর ফুল আসবে, প্রচুর ফুলে ভরে যাবে, শাখায় শাখায় ফুল হবে। যারা রাসায়নিক সার দেবেন না তারা কি করবেন, এক চামচ নেবেন, করবেন তারা বোন ডাস্ট, বোন ডাস্টটা যেটা গুঁড়োটা যেটা পাবেন সেটা, আর এক চামচ নেবেন কলার খোসার ডাস্ট, এই দুটো একসঙ্গে নিয়ে আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন। এক মাসে একবার দিলেই হবে, এটা মাসে একবার দিলেই হবে, এটা দেবেন যারা রাসায়নিক সার দেবেন না, কারণ এখন ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা গাছে খুব দরকার। দেখবেন খুব সুন্দর শাখায় শাখায় ফুল ভরে যাবে। সানলাইট তো দিতেই হবে, ফুল সানলাইটের গাছ, যত রোদ তত ফুল। আর একটা যেটা প্রত্যেকটাই ভিডিওতেই বোগেনভিলিয়ার ভিডিও, আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে বোগেনভিলিয়ার, চাইলে আপনারা দেখে নিতে পারেন আস্তে আস্তে। সম্ভব হলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি একটা টিপস বলি আপনাদের, যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন ভিডিও, আবার আমি বলে দিচ্ছি এই ভিডিওতে, এর মেন হচ্ছে ওয়াটার কন্ট্রোল করতে হয়, মানে জলটাকে সবসময় কম দিতে হবে এদের, মানে এদের ট্রেসে রাখতে হবে। দেখা যাচ্ছে যে কথার কথা বলছি, ধরুন এর পঞ্চাশ মানে পাঁচশো এমএল জল খাওয়ানো দরকার একে, সবসময় হাফ দেবেন, আড়াইশো এমএল দেবেন। তাহলে কী হবে, একটা ট্রেস থাকবে, ট্রেস থাকা মানেই এ কিন্তু শাখায় ফুল ধরাবে। এটা করে দেখবেন। আর অতিরিক্ত জল পেলেই, অতিরিক্ত এই যে যে মারাত্মক যে বৃষ্টি হয়েছিল, আমি সরিয়ে রেখেছিলাম গাছ, বেশি বৃষ্টি পাওয়া মানেই পাতা ছাড়বে, লম্বা হবে, হল হল করে শাখা বেড়ে যাবে। আমি এর আগেও ভিডিওতে আমি বলেছি। সেই জন্যে সবসময় এদের জল কম দিতে হবে। জল কম দেওয়া মানে শাখাতে প্রচুর ফুল ফুটবে। এটা একটা বলতে পারেন গোপন টিপস। অনেক বাগানিরাই হয়তো বলবেন না তাদের এই টিপস, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই আমি শেয়ার করি আপনাদের, নতুনদের শেখাই। আমি চাই যে আমাদের সারা জায়গাতে নতুন নতুন বাগানিরা গাছের প্রতি আকর্ষিত হোক, বাগান করুক, গাছ বসাক, সঠিক পরিচর্যা জানুক। সেই জন্যে আমি এত কিছু ডিটেলসে সবাইকে বলে দিই। এইভাবেই আপনারা গাছ করুন। আর কি করবেন, এপসাম সল্ট মাসে একবার এক গ্রাম এক লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দিন। ম্যাগনেসিয়াম সালফেট পাবে গাছ, গাছের পাতা সবুজ থাকবে, গাছ ভেতর থেকে শক্তিশালী হবে, খুব ভালো থাকবে গাছ। এটা অবশ্যই করুন। আর আরেকটু যদি যারা এক্সট্রা কেয়ার করবেন ভাবছেন, সিউইড এক্সট্র্যাক্ট, যেটা হচ্ছে একটা যে সামুদ্রিক যে শৈবাল থেকে যে খাদ্যটা, একটা যেটা দানা ফর্মে পাওয়া যায়, একটা ওয়াটার সলিউবেল, দানা ফর্মটা নিয়ে এক চামচ নিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন মাসে একবার, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আশা করি ভিডিওটি কাজে এসেছে আপনাদের বা কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.